আপনি যেই চিরুনি দিয়ে মাথা আঁচড়ান সেই চিরুনির মধ্যে যদি নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র তিনবার পড়ে ফু দিতে পারেন এবং এই চিরুনি দিয়ে যদি মাথা আঁচড়াতে পারেন, আপনার মাথার চুল আর ঝরবে না, আর উঠবে না। এবং যেই রোগে আপনার মাথার চুল ঝরে যায়, উঠে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই রোগকে ভালো করে দিবে এবং আপনার চুল ঘন হবে এবং কালো হবে। তাই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদের যাদের মাথার চুল ঝরে যায়, উঠে যায়, যেই কোনো রোগের কারণে ডাক্তার রোগ ধরতে পারে না, আপনি কোরআনি এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি করে আপনি চিরুনির মধ্যে আপনি ফু দিন, ইনশাআল্লাহ আপনার মাথার চুলের সমস্ত ওঠার রোগ ভালো হয়ে যাবে, চুল আর ঝরবে না, চুল আর উঠবে না। তাহলে অবশ্যই এই শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখে আপনি আমলটি শিখে আপনার চিরুনির মধ্যে ফু দিয়ে ইনশাল্লাহ চুল আঁচড়াবেন আজ থেকে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ আমল। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন, কিন্তু মানুষ জানে না। আল্লাহর রসুলের ছোট্ট দোয়াটির এত পাওয়ার, আপনি পাঠ করে এবং কোরআনুল কারীম থেকে দোয়াটি পাঠ করে চিরুনির মধ্যে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে মাথা আঁচড়ানোর সবচেয়ে বড় মেডিসিন তৈরি হয়ে যাবে। যত রোগ আপনার মাথার মধ্যে থাকুক না কেন, যেই কারণে চুল উঠে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগটাকে ভালো করে দিবে। অনেক মহিলা মা বোনদের মেয়েদের আছে মাথার চুল ঝরে যায়। আসলে চুল কিন্তু মাথার কেশ কিন্তু নারীদের সৌন্দর্য, পুরুষদেরও সৌন্দর্য। মাথার চুল যাদের সুন্দর আছে তাদেরকে কিন্তু অনেক ভালো লাগে, মাথার চুল যাদের নাই একটু তাদেরকে কেমন যেন দেখা যায়। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে টিকিয়ে রাখার জন্যে চেষ্টা করতে হবে। আপনি তেল ইউজ করেন করেন, কোনো সমস্যা নেই, মেডিসিন ইউজ করেন করেন, তবে কোরআনি আমল থেকে আপনি দূরে থাকবেন না। এ কোরআনুল কারিমের আমলটাও করে চিরুনির মধ্যে ফু দিয়ে চুল আঁচড়াবেন ইনশাআল্লাহ, কারণ আল্লাহ কোরআনের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের মধ্যে যা কিছু আল্লাহ নাজিল করেছে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ এবং চিকিৎসা। আল্লাহু আকবার। তাহলে আপনার চুল যে উঠে যায়, চুল ওঠার চিকিৎসা, মেডিসিন কোরআন থেকে আপনি গ্রহণ করতে পারেন। আল্লাহু আকবার। এই আমলটা আপনি কোরআন থেকে করবেন। যদি বিশ্বাস থাকে, যদি আপনার ইয়াকিন থাকে, আল্লাহর ভালোবাসা মনের মধ্যে থাকে, তাহলে আমলটি করুন, ইনশাআল্লাহ সফল হবেন। আল্লাহ বলেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং কোরআন হচ্ছে মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা আমলটি কিভাবে করবেন শুনুন, মনোযোগ সহকারে শুনতে হবে। আপনি যেই চিরুনিটা দিয়ে, যতটা চিরুনি দিয়ে মাথা আঁচড়াবেন, ওই চিরুনিটা আপনি সামনে রাখবেন। তারপর আপনি যেখানে বসে আমলটি করবেন সেই জায়গার মধ্যে চিরুনিটা রাখবেন সামনে। তারপরে আপনি সর্বপ্রথম ওযু করে আসবেন, পবিত্র হয়ে আসবেন। মহিলা এবং পুরুষ আপনারা সকলে যেই কোনো সময় দিন অথবা রাত আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনি ওযু করতে হবে। ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো, বিসমিল্লাহ পাঠ করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। ও মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, কষ্ট করে ওযু করবেন, কিন্তু বিসমিল্লাহ পাঠ না করলে আপনার ওযুটা কিন্তু পরিপূর্ণ হবে না। এই জন্যে প্রত্যেক ভিডিওতে যখনই অজুর কথা আসে তখনই মনে করে দেই, অজু করার প্রথমে আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি অজুটা শুরু করবেন। অজুটা খুব সুন্দর করে করার পর আপনি অজুটা সুন্দর করে করার পর আকাশের দিকে আপনি তাকিয়ে কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি যেখানে বসে চিরুনিটা রেখেছিলেন আমলটা করবেন, পবিত্র জায়গাতে বসে যাবেন। পবিত্র জায়গাতে বসে গিয়ে আপনি সর্বপ্রথম চিরুনিটা সামনে রেখে এক নম্বরে সর্বপ্রথম আপনি তিনবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, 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 এতটুকু তিনবার। দুই নম্বরে দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন, নামাজের দুরুদরা তিনবার পাঠ করবেন এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তিন নম্বরে সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন এবং চিরুনির মধ্যে একটি ফু দিবেন। কোন সূরা? সূরাতুল ফাতিহা। আল্লাহর নবীজি বলেছেন এই সূরাতুল ফাতিহার আরেক নাম হচ্ছে সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। আল্লাহু আকবার। কারণ এই সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ সমস্ত রোগের শেফা, ঔষধ, চিকিৎসা রেখে দিয়েছেন। আপনার চুল কি জন্যে উঠে যায় আমি জানি না, আপনি জানেন না, ডাক্তার ধরতে পারে না। চুল ঝরে যায়, চুল উঠে যায়, চুল পেকে যায় এবং চুলের যত রোগ আছে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানে। অবশ্যই রোগের কারণে এমনটা হচ্ছে। কিন্তু আপনি যদি এখন যেভাবে বলে দিচ্ছি আমলটি এভাবে করতে পারেন, সূরাতুল শিফা, সূরাতুল ফাতিহা তিনবার পড়ে আপনি ফু দিতে পারেন, আপনার চুলের সমস্ত রোগ ভালো হয়ে যাবে। আপনি তিনবার সূরাতুল ফাতিহা এভাবে পাঠ করবেন, তারপরে আপনি চিরুনির মধ্যে একটি ফু দিবেন এভাবে।
প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ, তারপরে শুধু বিসমিল্লাহ। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে তিনবার সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদু সূরাটা তিনবার পড়বেন। পড়ার পর চিরুনির মধ্যে একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, পুরোটা চিরুনির মধ্যে একটা ফু দিবেন। চার নম্বরে সর্বশেষ নবীজির শিখানো ছোট্ট দোয়াটি তিনবার পড়বেন। স্ক্রিনের মধ্যে এই দোয়াটি লিখে দেব, কারণ সবগুলো দোয়া তো নিজে পারবেন, যেগুলো বলে দিয়েছি এই দোয়াটা মুখস্থ পারবেন না। এ দোয়াটা বাংলাতে দেখা দেখা তিনবার পড়বেন এবং চিরুনির মধ্যে একটি ফু দিবেন, ইনশাআল্লাহ সাথে সাথে কাজ হয়ে যাবে। এই দোয়াটা তিনবার পড়বেন এভাবে, আমার সঙ্গে আপনারা সহি শুদ্ধভাবে পাঠ করুন একটিবার। স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, স্ক্যান শট দিয়ে রেখে দিবেন। তারপর আপনি নিজে নিজে দেখে দেখে বাংলাতে তিনবার পড়বেন। তিনবার পড়ে চিরুনির মধ্যে একটি ফু দিবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবার আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি। আবার বলুন এটা মা, আইনটা এভাবে ডাবিয়ে বলতে হবে, মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা তিনবার পড়বেন, তারপরে আপনি চিরুনির মধ্যে আরেকটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার আমলটা শেষ হয়ে গিয়েছে। সর্বশেষ আবারও তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন প্রথমের মতো, আপনার আমল শেষ। এবার আপনি এই চিরুনি দিয়ে যখনই আপনি মাথা আঁচড়াবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাথা আঁচড়াবেন। আল্লাহর নবীজি বলেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি এই চিরুনি দিয়ে মাথা আঁচড়াবেন বিসমিল্লাহ পড়ে, ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামার মধ্যে ফেরেশতারা সওয়াব লিখতেই থাকবে, লিখতেই থাকবে। আল্লাহু আকবার। এবং ইনশাআল্লাহ সঠিকভাবে আমলটি করতে পারলে, এই চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে আপনার সমস্ত চুল ঝরা বন্ধ হয়ে যাবে, চুলের রোগ বন্ধ হবে, নতুন চুল গজাবে, কালো হবে, ঘন হবে, চুল শক্ত হবে, মজবুত হবে ইনশাআল্লাহ। কারণ আপনি কোরআনি আমলটি করেছেন, এই কোরআনি আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শেফা দিতে পারে অবশ্যই ইনশাআল্লাহ, মন থেকে করলে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই চিরুনি দিয়ে যদি অন্য কেউ মাথা আঁচড়ায় কোনো সমস্যা নাই, তবে আপনি বেশিরভাগ আঁচড়াবেন এটা দিয়ে। আপনি যেহেতু পরিয়েছেন আপনি আঁচড়াবেন, অন্যজন আঁচড়াইলে অন্য একটা চিরুনি নিতে বলবেন, ওইটার মধ্যে পরাইতে। পার্সোনাল আপনার চিরুনি রাখলে সবচেয়ে ভালো। সবাই আঁচড়াতে পারে, তবে আপনারটা আপনি রাখলে ভালো। অনেক সময় দেখা যায় যে অনেকের মাথার রোগ, অনেকের খুশকি, অনেকের উকুন বা এগুলো রোগের কারণে অনেকের ছোঁয়াছুঁয়ি রোগ, তো এই জনেরটা সেই জনের কাছে চলে যায়, এই মাথারটা ওই মাথায় চলে যায়। এগুলো অনেক কারণে হয়ে থাকে রোগগুলো। এই জন্যে নিজের চিরুনি নিজে রাখবেন এভাবে স্পেশাল, যাতে কোনো ময়লা কোনো কিছু না থাকে, সুন্দর করে। পবিত্রতা পরিচ্ছন্ন হচ্ছে ইমানের একটি অংশ। এই জন্যে চেষ্টা করবেন নিজের চিরুনিটা পরিয়ে নিজে রেখে দিবেন পার্সোনাল, আপনারটা দিয়ে আপনি মাথা আঁচড়াবেন ইনশাআল্লাহ। এবং এই চিরুনি যখন আপনার ভেঙে যাবে বা পূরণ হয়ে যাবে বা হারিয়ে ফেলবেন, তখন অন্য একটা চিরুনি কিনে আবার এভাবে আপনি পরাইবেন। একবার পরলে চলবে ইনশাআল্লাহ চিরুনিটার মধ্যে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। সবগুলো দোয়া যেভাবে বলেছি এভাবে পড়বেন, শুধুমাত্র শেষের দোয়াটা মুখস্থ পারেন না, সেটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি, ওটা দেখে দেখে আপনারা পড়ে ফু দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মাথার চুল ওঠাকে বন্ধ করে দেখ, এ রোগটাকে ভালো করে দেখ এবং মাথার চুলকে যাতে আল্লাহ ঘন করে দেয়, রেশমি কালো করে দেয় এবং মজবুত করে দেয়, আপনার চুল যাতে অনেক বেশি সুন্দর হয়, লম্বা হয়, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আমি স্পেশালভাবে দোয়া করছি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মাথার চুল সুন্দর রাখো, যত রোগ আছে মাথা এবং শরীরের মধ্যে আল্লাহ তুমি ভালো করে দাও।
জীবন একবার মক্কা মদিনায় নাও, জীবনকে সুন্দর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই নাজাতের পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবেন। আমরা ইসলামিক ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসি। গান বাজনা সিনেমা এগুলো না দেখে ইসলামিক ভিডিওগুলো দেখে মনকে প্রশান্ত করে আল্লাহর কোরআন থেকে আমলগুলো করুন, ইনশাআল্লাহ আল্লাহ খুশি হবে, বড় বড় বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।